আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা PVC প্যানেল সিলিং ডেকোরেশনের কাজ করেছি। এখানে আমরা দুটি পাখা অনলাইনে অর্ডার দিয়ে আমাদের কোম্পানি আনছে। দেখেন খুবই সুন্দর পাখাটি কিভাবে ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ইলেকট্রিশিয়ান এখন আমাদের ফাঁকাটি লাগাবে। সেই তুমি বাইরের দিকে চাও, ঘুরাও ফাঁকাটা, এভাবে ঘুরাও। হ্যাঁ, ফাঁকা করিতে কই না, ফাঁকার ইয়েটা ফাঁসাটা ঘুরাও আমার দিকে। দেখেন বিশাল ফাঁকা, পাঁচ হাতা ফাঁকা। দেখেন আপনারা, খুবই দারুণ। আমরা এখানে PVC প্যানেল সিলিং এর কাজ করছি,
এবার
দেখছেন খুবই দারুণ। দাও ওনাকে দাও, সাইডে দেন, একদম মাপ মতো হয়েছে রে সাজ্জাদ, একেবারে মাপ মতো হয়েছে। আপনারা দেখছেন আমাদের PVC প্যানেল সিলিং এর কাজ চলছে। আমরা খুবই সুন্দরভাবে কাজগুলো করছি।
মারে দেন।
আরে না রে ভাই, এটা মুখটা এটার উপর যে কোনো কালার করতে পারবেন, যে কোনো ডিজাইন করতে পারবেন।
ঠিক আছে। হ্যাঁ, কোনটা দেই দেন সান না, আমি বন্ধ করে দেখি। আপনি লাইন আছে না সান, এখানে সুইচে বলে কথা হয়, এই জন্য বলে।
এমনি না হইব।
খুবই সুন্দরভাবে আমরা এই কাজগুলো করি। মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিটে সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজ করে নিতে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন।